চার দিন থেকে নিখোঁজ থাকার পর অবশেষে ঘরে ফিরল খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির সদস্য সুসানা মার্ডি। আজ সকালে সুসানাকে বাড়ি নিয়ে আসে পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে প্রায় এগারোটা নাগাদ পুলিশ সূত্রে খবর পায় সুসানাকে পাওয়া গিয়েছে। এরপর খবর পেতে পরিবারের সদস্যরা খড়িবাড়ি থানায় যায় এবং আজ সকালে সুসানাকে বাড়ি নিয়ে আসা হয়। সুসানাকে সুস্থ অবস্থায় ফিরে পেয়ে খুশি সকলেই। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times পর্দায়।
আমরা এখানে খড়িবাড়িতে আমরা একদিন আগেই মানে পরশু দিন আমরা এখানে আমরা ছেলের নামে আমরা এখানে কেস করলাম। তো ওরা অ্যাকশন নিয়ে নিল আর ছেলেকে অ্যারেস্ট করলো। তো আমরা সকালবেলা এখানে বাড়িতে মিটিং করলাম। তো মিটিং করার পর যে কেউ মানছে না, আমরা যাব রোড জ্যাম করব। রোড জ্যাম করার পরও যদি আমাদের মেয়ে না নিয়ে আসে সুসানা মার্ডিকে, তো আমরা আরও বড় আন্দোলন করব। এইভাবে আমরা প্ল্যানিং করলাম আর চলে গেলাম, কারো কথা শুনলাম না। সবাই আসছিল, মহকুমা আসছিল, প্রধান মেম্বার কত কি মানে পার্টির ছিল, সবাই আসছে, সবাই আসছে, সবাই বলছে আর কিছুক্ষণ দেখি, আর কিছুক্ষণ দেখি, মানে ওয়েট করে। কিন্তু আমরা কারো কথা না শুনে আমরা চলে গেলাম। আর রাস্তা Panitanki রাস্তা আমরা পুরা ব্লক করে দিলাম। ব্লক করার পর পুলিশ আমাদেরকে এসে বলছে যে কি কারণে এটা ব্লক করা হয়েছে, তা আমাদের পঞ্চায়েত সমিতির দরকার সুসানা মার্ডি, তো আজকে নিয়ে পাঁচ দিন হয়ে গেল পাওয়া যাচ্ছে না। তো আপনারা কবে কেস করেছেন? আমরা কালকেই করেছি। তো পুলিশদেরকে কাজ করতে দাও, ওরা বললো আপনারা যখন কালকেই করেছেন তো না, আমরা কোনো কিছু জানি না, পাঁচ দিন হয়ে গেছে, আমাদেরকে লাগবে, আজকেই লাগবে, এই মুহূর্তে ছয়টার মধ্যেই আমাদের খবর দেওয়া দরকার। কিন্তু আমরা সেই খবরটা পাইলাম সাড়ে নয়টার থেকে এগারোটার মধ্যে পুরোপুরি খবর পেয়ে গেলাম যে এও বলছে পাওয়া গেছে, পাওয়া গেছে, কিন্তু আমাদের ডাউট হচ্ছিল। কিন্তু লাস্টে আমাদের আমাদের যে এখানকার নম্বর পঙ্কজ আমাদেরকে ফোন করে বললো যে তোমরা আসো, সুসানা দাদাকে বললো তোমরা আসো, পাওয়া গেছে, খড়িবাড়িতে পাওয়া গেছে, তোমরা আসো, সবকিছু ঠিকঠাক হয়েছে। এতটুকু। নমস্কার।
খড়ি খড়িবাড়ি থানায় গিয়ে আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম।
এখন কি বাড়িতে নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, আমরা বাড়িতে নিয়ে আসছি।
কখন আনলেন? আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকালে নিয়ে আসছি।
কেমন লাগছে ফিরে পেলেন সুষমা দিকে চার দিন পর?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই খুশির খবর, যে খুশিতে মানে কি বলবো, আমাদের মতো ভাবছিলাম যে মারা গেছে না কি গেছে, কিন্তু আমাদের এত খুশি লাগছে যে ও আমাদের বেঁচে আছে, বাড়িতে নিয়ে আসছে এখন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাসন্তী বাস্কে,
আপনি কি হবেন ওনার?
সুসানার বৌদি।
कैसे पता चला आप लोग को?
वो पुलिस ने हमको बताया कि दस बजे ग्यारह बजे रात को। तो उसके बाद में करते करते हम लोग यहाँ पर किसी लड़का को हम मैंने बुलाया, तो हम लोग चार आदमी हो गया, तो बाइक से हम लोग चला गए, तो खड़ीबाड़ी चले गए।
हाँ, कहाँ पे गया?
तो वहाँ पर भेंट उठ हुआ। तो उसके बाद में उसको वो तो हम लोग को ले जाने बोल रहा था, तो हम लोग को उसके बाद में पानी का चलते में इतना बार, बहुत बारिश हो रहा था, उसको लेके नहीं आया।
हम्म
तो आज सुबह दस बजे जैसा हम लोग यहाँ पर पहुँचे। सुबह हम लोग गया आठ बजे जैसा, तो यहाँ पर दस बजे जैसा हम लोग पहुँचा।
जैसे सूचना दी पहले जैसे ही है अभी वैसे ही मिले आप लोग को?
पहले जैसे ही मिला है, लेकिन उसको थोड़ा टेंशन हो गया है बहुत, थोड़ा अच्छा से खाना भी नहीं खाया था, चिंतित था।
चिंतित है।
हाँ, लेकिन बहुत दुख में ही था, बहुत मुश्किल से रात वो तो बिताया दिया था। ऐसा ऐसा
कल तो आप लोग पद भी अवरोध किए थे, उसका बाद मिला, क्या बोलेंगे मिलने के बाद कैसा लग रहा है आप लोगों को?
मिलने के बाद में कैसा लग रहा है हमको, तो ये बात तो अच्छा लग रहा है, हम थोड़ा खुशी लग रहा है, अभी शांति लग रहा है। बहुत टेंशन लग रहा था क्योंकि वो बहुत दुख में था। अभी उसका मन का बात उसी का पास ही है, लेकिन हम लोग को अभी उतना पूछताछ नहीं किए हैं, ये बात है।
आपका ना?
मेरा नाम इलियास मर्डी है, मैं उसका भैया हूँ, उससे बड़ा हूँ मैं।